মাননীয় স্পিকার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে প্রশ্ন, আমার নির্বাচনী এলাকায় একশো আট সাতক্ষীরা চার শ্যামনগর এবং কালীগঞ্জ আংশিক আসন, এখানে বিশটি ইউনিয়ন রয়েছে, তার মধ্যে দুটি ইউনিয়ন দ্বীপ অঞ্চল। মাননীয় প্রধানমন্ত্রী দু হাজার দশ সালে আমার নির্বাচনী এলাকায় গিয়েছিলেন এবং শ্যামনগর উপজেলার গাবুরা ইউনিয়ন, সেই গাবুরা ইউনিয়নকে টেকসই আধুনিক বেড়িবাঁধ নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করেছিলেন। সেখানে এক হাজার বিশ কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা ব্যয়ে সেই আধুনিক টেকসই বেড়িবাঁধ নির্মিত হচ্ছে। সেজন্য শ্যামনগরবাসী, কালীগঞ্জবাসী প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ। আমার প্রশ্ন, সাতের এক নম্বর পোল্ডার এবং পাঁচ নম্বর পোল্ডার যেটি আছে, সেখানে মানুষ সবসময় নদী ভাঙনের আশঙ্কা থাকে, হাজার হাজার মানুষ সেখানে দুর্যোগ আসলে গৃহহীন হয়ে পড়ে। তা আমার প্রস্তাব, আমার প্রশ্ন মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রতিশ্রুত সাতের এক নম্বর পোল্ডার এবং পাঁচ নম্বর পোল্ডারে টেকসই আধুনিক বেড়িবাঁধ নির্মাণের পরিকল্পনা গ্রহণ করে একনেকে একটি প্রস্তাবনা আনা হবে কিনা, এটি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে প্রশ্ন। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।